এক সপ্তাহ আগে বাবুটার অপারেশন করেছিলাম। অনেক জটিল একটা রোগী ছিল, তাকে আমরা সফলভাবে অপারেশন করে আজকে সুস্থভাবে বাড়ি পাঠাতে পারছি। তো বাচ্চাটাকে আপনাদের একটু দেখাতে চাই, দেখুন। গেট খোলা অবস্থা না, গেটের উপরে
আসসালামু আলাইকুম।
আসেন বাবা,
আবার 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 সালাম করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন তো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চাটাকে আমরা অপারেশন করেছি কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ, হ্যাঁ।
আজকে আমরা ছুটি দিচ্ছি।
জি।
ও এখন কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাচ্চা সুস্থ নাকি আগের মতো সমস্যা আছে?
না, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
হ্যাঁ, তো কি ছিল অসুবিধা, কি ছিল?
ওর হাড়ে একটা বড় ছিদ্র ছিল আর ফুসফুসের প্রেশার বেশি ছিল।
মানে ভিএসডি ছিল আর পালমোনারি হাইপারটেনশন ছিল, অনেক বেশি প্রেশার।
জি। জি।
দেখি কি অবস্থা, প্রেশারটা কেমন ছিল। হ্যাঁ, ওর লার্জ একটা ভিএসডি ছিল আর তার সিভিয়ার পালমোনারি আর্টারি হাইপারটেনশন ছিল এবং তার প্রেশারটা ছিল, মিন পালমোনারি আর্টারি প্রেশার ছিল 62 মিলিমিটার অফ মার্কারি। আসলে বাবুটা অনেক ক্রিটিক্যাল, তার ওজন মাত্র 3.5 কেজি। বাচ্চাটাকে অপারেশনের জন্য বেশ প্রস্তুতি নিয়ে আমরা এগিয়েছিলাম। দর্শক, সপ্তাহখানেক আগে আমরা বাচ্চাটাকে অপারেশন রুমে নিয়ে সেখান থেকে তার একটা ভিডিও দিয়েছিলাম এবং আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম যেন আমরা তাকে ঠিকঠাক অপারেশন করে সুস্থ করতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে তাকে আমরা সুস্থ করে বাড়ি পাঠাচ্ছি। তো আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে বরিশাল।
বরিশাল। এখন কি সোজা বরিশাল যাবেন?
না, এখন যাবো টঙ্গীতে।
টঙ্গীতে থাকেন, ওখানে যাবেন, কিছুদিন থেকে তারপরে যাবেন।
জি।
তো ঠিক আছে, আমরা একটু দেখি আপনার বাবুটা কেমন আছে, একটু দেখাতে হবে যে এদিকে
বসেন।
বাবু। হ্যাঁ, হার্টে কোনো মারমার নেই, লাংসটা বোথ লাংস আর ক্লিয়ার। হ্যাঁ, বাবুটার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সে সুস্থ হয়েছে। তো আপনার বাচ্চাকে আমরা ছুটি দিয়ে বাড়ি পাঠাচ্ছি, তবে বিচ্ছিন্ন হয়ে যাবেন না। যে ওষুধপত্র আমরা লিখে দিয়েছি সেগুলো ঠিকঠাক খাওয়াবেন, আর যে কোনো সমস্যায় তাৎক্ষণিক যোগাযোগ করবেন।
জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।